নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। ধান ও গমের পরে ডালকে আমাদের দেশে অন্যতম প্রধান খাদ্যশস্য হিসেবে ধরা হয়। আমরা বাঙালিরাও ভাতের সঙ্গে হরেক রকম ডাল খেতে খুবই ভালোবাসি। আর ডাল কিন্তু পুষ্টিগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতে আছে প্রোটিন। এই ডাল চাষ নিয়ে কৃষক বন্ধুদের যাতে উৎসাহ বাড়ে তার জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। সেরকমই একটি প্রকল্প নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেই প্রকল্পের কি কি সুযোগ সুবিধে, কৃষক বন্ধুদের লাভ কতটা, সবকিছু নিয়েই থাকবে আলোচনা। সঙ্গে সাধারণ ডাল চাষ নিয়ে কিছু কথা তো রয়েইছে। আজকে আমাদের আলোচনার বিষয় ডাল ফসলের চাষ ও সংগ্রহ, ন্যাশনাল পালসেস মিশন দু হাজার পঁচিশের প্রেক্ষাপটে। এই বিষয়ে আলোচনা করার জন্য আমি দুজন বিশেষজ্ঞকে আমার সঙ্গে পেয়ে গেছি। আমার ঠিক বাঁদিকে রয়েছেন ডক্টর কৌশিক ব্রহ্মচারী, অধ্যাপক, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়।
নমস্কার।
এছাড়াও রয়েছেন ডক্টর সুকোমল সরকার, সহকারী অধ্যাপক, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান। এছাড়াও দর্শক বন্ধু, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে এই বিষয় অর্থাৎ ডাল ফসলের চাষ ও সংগ্রহ এই বিশেষ প্রকল্প অর্থাৎ ন্যাশনাল পালসেস মিশন এর প্রেক্ষাপটে এই নিয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের মনে থেকে থাকে অবশ্যই টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের বিশেষজ্ঞদের কাছে আপনার প্রশ্ন তুলে ধরতে পারেন। এই অনুষ্ঠান একই সঙ্গে আপনারা ইউটিউবে লাইভ দেখতে পাচ্ছেন। আমি চলে আসবো আমাদের আজকের আলোচনায়। আজকে প্রথমেই আমি কৌশিকবাবু আপনার কাছে যাব। এই যে বিষয়টা ন্যাশনাল পালসেস মিশন, এই বিষয়টা কি এবং কেন এই একটি নির্দিষ্ট সময়কাল মানে দু হাজার পঁচিশ থেকে একত্রিশ এই সময়কালের জন্য এই কর্মসূচি গ্রহণ করা হচ্ছে?
দেখুন, ডাল আমরা বলি যে গরিবের প্রোটিন, বা আমরা অনেক সময় বলি যে গরিবের মাংস।
হুম, ঠিক,
এখন ঘটনা হলো যে এই জনসংখ্যা বাড়ার সাথে সাথে যেমন আমাদের এক সময় বিরাট মাথা ব্যথা ছিল যে খাদ্য নিরাপত্তা, এখন খাদ্য নিরাপত্তার সাথে সাথে একটা পুষ্টি নিরাপত্তার জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
অর্থাৎ এই খাদ্য এবং পুষ্টি নিরাপত্তার লক্ষ্যে এবং একই সঙ্গে ভারতবর্ষকে প্রোটিনের বিষয়ে আত্মনির্ভর করতে এই পালস মিশন।
হুম। আচ্ছা।
এবং এই দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে দু হাজার তিরিশ একত্রিশ পর্যন্ত এই যে মোট পাঁচটা বছরের সময়, এই সময়ের মধ্যে এর মূল ভাবনাটা হচ্ছে যে সরকারের সবসময় একটা মিশন যখন হয় একটা নির্দিষ্ট সময় ধরেই হয়, এবং সেই এই পাঁচটা বছরের মূল লক্ষ্য হচ্ছে এই ভারতবর্ষকে আত্মনির্ভর করে তোলা প্রোটিন এবং একই সঙ্গে খাদ্য এবং প্রোটিন নিরাপত্তার বিষয়টাতে।
হুম। হুম। বেশ, প্রাথমিকভাবে কি উদ্দেশ্য কি লক্ষ্য সেটা আমরা জানলাম। একটু বিস্তারিতভাবে সুকমল বাবু আপনার কাছে জানবো, এই মিশনের আওতায় ডাল উৎপাদন, আবাদ এলাকা এবং ফলন বৃদ্ধি, এই তিনটে ক্ষেত্র যদি আমরা দেখি, এর জন্য কি কি লক্ষ্য নেওয়া হচ্ছে, এর লক্ষ্যগুলো কি?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখুন, স্যারের কথা সূত্র ধরেই বলি যে ডাল আমরা কিন্তু যখন চাষ করি বা চাষিরা চাষ করেন তখন কিন্তু ডাল মানে ভাত এবং যে ধান এবং গম এর তার সাথে কিন্তু ডালটা কিন্তু অতটা গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু ডাল অপরিহার্য একটি জিনিস।
হুম।
তো সেইটা করতে গিয়ে যদি আমরা সারা ভারতের চিত্রটা একটু ভাবি যে এই দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রায় দুশো পঁচাত্তর মিলিয়ন হেক্টর বা লক্ষ হেক্টর জমিতে প্রায় ধরুন দুশো চল্লিশ মিলিয়ন টনের কাছাকাছি ধান ডাল তৈরি হয়, সব ধরনের ডাল যদি একসাথে করা হয়, এবং তার গড় ফলন নশো কেজির কাছাকাছি।
হুম।
কিন্তু এটা যদি সারা বিশ্বের সাথে দেখা হয় সেটা কিন্তু একদমই আশানুরূপ নয়।
হুম।
এবং সেই জন্য প্রতি বছর কিন্তু সরকারকে প্রায় দশ লক্ষ টনের কাছাকাছি ডাল বিদেশ থেকে আমদানি করতে হয় এবং তার জন্য কিন্তু প্রচুর বৈদেশিক মুদ্রা গভর্নমেন্টকে কিন্তু খরচ করতে হয়। তো সেইটা আটকানোর জন্য এবং সাথে সাথে পুষ্টি এবং ফসলের চাষির যে ইনকাম আছে সেটা বাড়ানোর জন্য গভর্নমেন্ট দু হাজার তিরিশ একত্রিশ সালের মধ্যে ডাল চাষকে প্রায় সত্তর শতাংশ বাড়ানোর একটা পরিকল্পনা নিয়েছেন। তো সেটার জন্য আমরা প্রায় তিনশো দশ মিলিয়ন হেক্টরে তিনশো তিরিশ মিলিয়ন হেক্টর বা লক্ষ টনের কাছাকাছি ডাল তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে এবং প্রতি হেক্টর জমিতে এগারোশো তিরিশ কেজির কাছাকাছি ডাল তৈরি করার একটা লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, যাতে কিনা আমরা ডাল চাষে অনেকটা স্বয়ংসম্পূর্ণ হতে পারি এবং বৈদেশিক মুদ্রার যে একটা যে অপচয় সেটাকে আমরা বাড়াতে পারি, তথাপি চাষির যে আয় এবং জমির যে উর্বরতা সেটা কিন্তু বাড়াতে পারি।
হুম।
এবং এই যে এই যে মিশন, যেটা ছ বছর বা পাঁচ বছরের যে মিশন বলুন না কেন, যদি আমরা একভাবে ভাবি যে ডাল চাষের লক্ষ্যমাত্রা কিন্তু প্রায় মানে সত্তর শতাংশের কাছাকাছি, সত্তর আশি শতাংশের কাছাকাছি বাড়ানোর কিন্তু আমরা চেষ্টা করবো আর কি।
হুম। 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 বেশ, কৌশিকবাবু, একটা বাজেটের কথা জানতে পারছি, এগারো হাজার চারশো চল্লিশ কোটি এই বাজেট বরাদ্দ করা হয়েছে।
হুম
এবার এই বাজেটটা কিভাবে উৎপাদন, বীজ, গবেষণা এবং সংগ্রহ, শস্য সংগ্রহ, এই সব কিছুর মধ্যে ব্যয় করা হতে পারে?
মূল বিষয়টা হলো যে যে কোনো ফসলেরই চাষ যখন আমরা আমরা বলি যেটাকে মানে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, অর্থাৎ যেটা একারেজ বা এর যে জমির প্রথম পরিমাণ বাড়ানো, জমির পরিমাণ বাড়ানোর পাশাপাশি হচ্ছে জমির <clears throat> ফলন বাড়ানো, অর্থাৎ ফলনের প্রধান স্তম্ভ হচ্ছে ঠিক বীজ, অর্থাৎ অর্থাৎ ঠিক বীজের সরবরাহকে, সুষ্ঠু সরবরাহকে মানে সেটাকে মানে একদম অ্যাসিওর করা, অর্থাৎ যেন প্রত্যেক কৃষক ঠিকভাবে মানে বীজ পান, এক।
হুম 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 হুম
দু নম্বর হচ্ছে যে বীজ সরবরাহের পাশাপাশি যে পরিকাঠামো উন্নয়ন, এর পেছনে কিছু বরাদ্দ আছে।
হুম হুম
পাশাপাশি বরাদ্দ আছে প্রশিক্ষণ, যে কৃষকদের যে প্রশিক্ষণ, কৃষক প্রশিক্ষণের মধ্যে যেটা খুব জরুরি জায়গা হচ্ছে যে কৃষকরা যারা ডাল চাষ করেন তারা তাদের মতো করেন, বা তারা হয়তো এখন যতটা বিজ্ঞান এগিয়েছে সেই মতোই করেন, কিন্তু বিজ্ঞানের যে উন্নতির পাশাপাশি আরও যে উন্নত প্রযুক্তিগুলো গ্রহণ করানো প্রশিক্ষণের মাধ্যমে।
হুম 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 হুম
তার পাশাপাশি যেটা খুব গুরুত্বপূর্ণ জায়গা সেটা হলো যে গবেষণা।
হুম
শুধুমাত্র কৃষক উৎপাদন করছে এটা বললে হয় না, তার পাশাপাশি কৃষককে আরও বেশি তাকে সাপোর্ট দেওয়া, অর্থাৎ মানে বিজ্ঞানসম্মত উপায়গুলো দিয়ে আরও বেশি উন্নত করা কৃষিকে, তার জন্য গবেষণা পাশাপাশি চালিয়ে যাওয়া।
হুম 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 হুম
আর সর্বোপরি যেটা, সেটা হলো এমএসপি, অর্থাৎ যে মূল্য, ঠিকঠাক সরকারি মূল্যের বিনিময়ে এই সমস্ত বীজগুলোকে মানে যে উৎপাদনটাকে কিনে নেওয়া।
হুম হুম হুম
অর্থাৎ এই পাঁচটা মূল বিষয়ে কিন্তু এই কাজকর্ম চলবে সামনের পাঁচ বছর, এবং আপনি যে অঙ্কটা বললেন সেই অঙ্কটা সেইভাবে খরচ হবে।
হুম হুম বেশ, একটা বেশ বড় অঙ্ক। সেই অঙ্কটা কিভাবে খরচ হবে, কোন খাতে কিভাবে হতে পারে, তার একটা মোটামুটি ধারণা আমরা পেলাম। একটু সুকোমল বাবু আপনার কাছে যাব। বীজ নিরাপত্তা এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
নিশ্চয়ই।
এটা যদি নিশ্চিত করতে চাই সেক্ষেত্রে প্রত্যয়িত বীজ এবং যে বিনামূল্যের বীজ কিট, এগুলো কিভাবে বিতরণ হবে, এই পরিকল্পনা কিভাবে গ্রহণ করা হচ্ছে?
হ্যাঁ, এই প্রসঙ্গে বলি কিনা, ডাল চাষের ক্ষেত্রে যদি আমাদের সারা দেশের চিত্রটা একবার ভাবি, যে ডাল চাষের ক্ষেত্রে চাষিরা কিন্তু সবসময় তাদের নিজস্ব বীজ বা প্রশংসিত বা সংশোধিত সার্টিফাইড বীজ ছাড়াই কিন্তু চাষ করেন, এবং ডাল চাষের সঠিক সময় সঠিক জাতের বীজ পাওয়াটা কিন্তু একটা চাষিদের কাছে কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জ।
হুম
তো সেই কাজটাকে মানে দূর করার জন্য এবং ডালের যেটা আমি আগে বললাম যে ডালের ফলন প্রায় সত্তর শতাংশ বাড়াতে হবে পাঁচ বছরের মধ্যে, তো সেটা করার জন্য এই প্রকল্পের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হচ্ছে চাষিদের কাছে সঠিক সময়ে সঠিক জাতের বীজটা পৌঁছে দেওয়া।
হুম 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 হুম
তো এইটার জন্য যে একটা লক্ষ্যমাত্রা ধারণ ধারণ ইয়ে করা হয়েছে, ঠিক করা হয়েছে যে একশো ছাব্বিশ লক্ষ কুইন্টাল এর কাছাকাছি একটা বীজ প্রায় অষ্টাশি লক্ষ কৃষক, মানে সারা ভারত জুড়ে যে যে জায়গাগুলোতে যে যে ডালগুলো চাষ হয়।
হুম
এবার যদি সারা ভারতের কথা ভাবি, ধরুন পশ্চিমবঙ্গে মুসুর ডালগুলো চাষ হয় এবং মধ্যপ্রদেশ বা ইন্ডিয়া ভারতের মাঝ বরাবর যদি যাই সেখানে উড়দ বা তুর এই ধরনের ডালগুলো চাষ হয়।
হুম হুম হুম
তো এই যে যে জায়গায় যে ধরনের ডালগুলো আমরা চাষ করি, চাষিরা চাষ করেন, সেই সময় বীজগুলোকে সঠিক পদ্ধতির মাধ্যমে এবং কিটের মাধ্যমে, কিট কিন্তু শুধু বীজ নয়, বীজের সাথে সাথে আনুষঙ্গিক যেমন রাইজোবিয়াম থাকবে, তার হচ্ছে মানে শস্যের যে সুরক্ষা বা রোগ পোকা আক্রমণের জন্য সঠিক কীটনাশক থাকবে, একটা কিটের মাধ্যমে কিন্তু চাষিদের কিন্তু বিনামূল্যে দেওয়ার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে।
হুম
এবং এটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই প্রথম হয়তো কোনো মিশনে শুধু মানে বীজ দিয়ে দেওয়া হলো বা সেটা নয়, তার জন্য কিন্তু একটা অ্যাপ বা পোর্টালের ডেভেলপমেন্টের কথা আমরা ভেবা ভাবা হয়েছে। সেই পোর্টালটার নাম হচ্ছে Sathi, seed authentication traceability and holistic inventory. একটা এই পোর্টালের মাধ্যমে যাতে আমরা রিয়েল টাইম বা যে সময় কোন চাষির কাছে বীজটা পৌঁছাচ্ছে, তাদের চারা জমিতে সেই বীজটা সোয়িং করছে কিনা বা লাগাচ্ছে কিনা এবং তাতে কি পাওয়া যাচ্ছে, এই টোটালটাই কিন্তু একটা সিঙ্গেল পোর্টালের মাধ্যমে কিন্তু ট্রেস করা যাবে বা লক্ষ্য রাখা যাবে, যাতে টোটাল ব্যাপারটা কিন্তু অনেক বেশি স্বচ্ছভাবে এবং গতিশীলভাবে করা যেতে পারে।
হুম এখানে কি সব চাষিদের প্রোফাইল থাকবে?
হ্যাঁ, সমস্ত চাষিদের প্রোফাইল থাকবে, তাদের জমির বিবরণ থাকবে, কোন দিন কোন ডালটা জমিতে লাগানো হচ্ছে এবং তাদের জন্য কি কি সার বীজ দেওয়া হচ্ছে, কোন ডেটে লাগানো হচ্ছে, কি ফসল পাচ্ছি, সমস্ত কিন্তু একটা কিন্তু নির্দিষ্ট এক জানলার পদ্ধতির মাধ্যমে কিন্তু যারা গবেষকরা এবং যারা হচ্ছে এই প্রকল্পের সাথে সরাসরি যুক্ত সবাই কিন্তু আমরা দেখতে পাবো এবং কোনো জায়গায় যদি সমস্যা হয় সেই সমস্যাগুলো তৎক্ষণাৎ কিন্তু সমাধান করা যাবে।
বেশ, অত্যন্ত ভালো একটা উদ্যোগ, একথাই আমরা জানছি। একটু কৌশিকবাবু আপনার কাছে জানতে চাইবো, দেখুন আমাদের দেশ বা আমাদের রাজ্য প্রধানত রাজ্যের কথা যদি বলি ধান ভিত্তিক একটি রাজ্য, তো এক্ষেত্রে এবং আমাদের দেশেও যথেষ্ট পরিমাণে ধান চাষ হয়, এক্ষেত্রে হঠাৎ করে এই ডালকে কেন এই প্রকল্পের আওতায় আনা হচ্ছে?
এই প্রশ্নটা বললে এক কথায় যেটা বলতে হয় যে আমি একটু আগেই যেটা বললাম যে কৃষকের আয় বাড়ানো যেমন একটা প্রকল্প, মানে প্রকল্পের একটা অংশ, এই এই প্রকল্পটার নামই হচ্ছে আশা প্রকল্প, অর্থাৎ অন্নদাতা অন্নদাতা আয় সংরক্ষণ অভিযান।
হুম হুম হুম
অর্থাৎ এখানে এক যদি একটু হালকা করে বলি তাহলে মাটির স্বাস্থ্য, জনগণের স্বাস্থ্য এবং কৃষকের পকেটের স্বাস্থ্য, তিনটি একসাথে সব কিছুরই স্বাস্থ্য ভালো হয়।
হুম হুম সবকিছুই দেখা হচ্ছে। হুম হুম হুম
অর্থাৎ এবং সবচেয়ে বড় কথা কি, আমি জমির সুষ্ঠু ব্যবহার এবং বারবার ব্যবহার, যেটা মূল জায়গাটা হয় যে অনেক কৃষক যেটা একই ফসলের চাষ বারবার করেন, তার ফলে মাটির যে গুণাগুণটা নষ্ট, মানে গুণ নষ্ট হয়, মাটি অনেক বেশি খাদ্যগুণ হারায়।
হুম হুম হুম
ডাল চাষ করলে যেটা হয় একই সঙ্গে মাটির স্বাস্থ্য ভালো হয়। আমরা সকলেই জানি, একদম ছেলেবেলা থেকে এটা পড়েছি যে যেহেতু শিম্বগোত্রীয় গাছ ডাল, এবং সুকমল যে তিনটে ডালের কথা উল্লেখ করলো মূলত, যে অড়হর, কলাই এবং মুসুর, এই তিনটেই তো মূল এবার লক্ষ্যমাত্রা।
হুম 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 ঠিক।
এই তিনটে ডালের ক্ষেত্রেই কিন্তু এরা মাটির স্বাস্থ্য ভালো করে, ওই নাইট্রোজেন টাইট্রোজেন মাটিতে যোগান দিয়ে, বাতাসের নাইট্রোজেনটাকে মাটিতে যোগান দিয়ে।
হুম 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 হুম
দ্বিতীয় কথা হলো পুষ্টি ভালো হয়, কারণ প্রোটিন যাচ্ছে মানুষের পেটে, অর্থাৎ মাটির স্বাস্থ্য ভালো হলো, মানুষের স্বাস্থ্য ভালো হলো, গবাদি পশুও যদি খায় তাদের স্বাস্থ্যও ভালো হবে।
হুম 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 অবশ্যই।
তৃতীয়ত হচ্ছে পকেটের স্বাস্থ্য ভালো হবে, কারণ আয় বৃদ্ধি হবে।
হুম
আর সর্বোপরি হচ্ছে জমির সুষ্ঠু ব্যবহার এবং বারবার করে ব্যবহার করেও জমির স্বাস্থ্যকে ভালো রাখা, এটাই হচ্ছে মূল।
অবশ্যই অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা। আমাদের সঙ্গে টেলিফোনে একজন দর্শক বন্ধু এই মুহূর্তে রয়েছেন, একটু জেনে নেব কে রয়েছেন এবং কি তার প্রশ্ন।
হ্যালো, আমি হ্যালো আমি স্যারকে একটা প্রশ্ন করতে চাই।
বলুন,
ডালের বিষয় নিয়ে কথা হচ্ছিল, উনি বলছিলেন গরিবের প্রোটিন হচ্ছে ডাল। তো এক ডাল কি একটা ডালের একটাই প্রোটিন, না বিভিন্ন ডালের বিভিন্ন প্রোটিনের পরিমাণ বেশি কম আছে, না সব ডালই একই মাত্রার প্রোটিন? এটা আমি একটু স্যারের কাছে জিজ্ঞেস করতে চাই।
আপনি শুনতে থাকুন।
হুম
যদিও আজকের বিষয় থেকে একটু আলাদা, তবু সংক্ষেপে যদি একটু বলে দেন।
হ্যাঁ, সংক্ষেপে প্রোটিনের মাত্রা অবশ্যই কম বেশি আছে, যার জন্য আমরা জানি যে মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রোটিনের কম কম বেশি আছে, তবে যেটা বিষয় সেটা হলো সমস্ত ডালই যদি ভাতের সঙ্গে খাওয়া যায় তাহলে মানুষের যেটুকু প্রোটিনের প্রয়োজন হয় সেটা কিন্তু মিটতে পারে, আমরা যেটুকু ডাল আমরা ধার্য করি প্রতিদিন ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খাওয়ার জন্য।
হুম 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 হুম
সুতরাং নিশ্চিন্ত মনে যে কোনো একটি ডালও যদি প্রতিদিন কেউ মানুষ খায় তাহলে তার প্রোটিনের চাহিদা মিটবে।
বেশ, আমরা এই বিষয়ে ফিরবো, এই আলোচনার বিষয়ে, তবে এই মুহূর্তে কৃষক বন্ধুদের জন্য আবহাওয়ার পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গায় ভোরের দিকে আকাশ হালকা কুয়াশাচ্ছন্ন থাকবে এবং সাধারণত বেলার দিকে আকাশ পরিষ্কার থাকবে। এখন জেনে নেব আলু চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। পঁচিশ থেকে ত্রিশ দিনের গাছে মাটি চাপান দেওয়ার সাথে নাইট্রোজেন সার প্রয়োগ করুন। জমিতে ষাট দিন পর্যন্ত আগাছা মুক্ত রাখতে হবে। আগামী কয়েকদিন মূলত আকাশ পরিষ্কার থাকবে, তাই জমিতে এফিড পোকা লাগার আক্রমণ হতে পারে। এর প্রতিকারের জন্য ডাইমেথোয়েট কুড়ি ইসি দুই এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। ধসা রোগ বা নাবি ধসা রোগ বা অন্য ধসা রোগ থেকে গাছকে রক্ষা করার জন্য কুড়ি থেকে ত্রিশ দিনের মধ্যে গাছে ম্যানকোজেব দু গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। আমরা ফিরে এলাম আমাদের আজকের আলোচনায়। আজকের বিষয় ডাল ফসলের চাষ ও সংগ্রহ, ন্যাশনাল পালসেস মিশন দু হাজার পঁচিশের প্রেক্ষাপটে। সুকমল বাবু, আপনার কাছে একটু জানতে চাইব, পূর্ব ভারত এবং উপকূলীয় অঞ্চল যদি বলি একসঙ্গে, কোন কোন ডাল ফসল এবং কোন কোন ডালের জাত এই মিশনের আওতায় বেশি গুরুত্ব পাবে?
আচ্ছা, খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন দেখুন আমাদের পূর্ব ভারত এবং উপকূলীয় অঞ্চলের একটা প্রধান সমস্যা হচ্ছে কিনা যে ধান কাটার পরে আমরা জমি প্রধানত ফাঁকাই থাকে।
হুম
তো এটাকে আমরা মানে বৈজ্ঞানিক পরিভাষায় বলি রাইস ফ্যালো।
হুম
হুম তো এই যে মিশনটার একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কি, এই রাইস ফ্যালোটাকে আমরা কিভাবে আরও নতুন নতুন ফসল বা ডাল দিয়ে আমরা হচ্ছে পূর্ণ করতে পারবো।
হুম
তো এই যে অঞ্চলটা যেটা কথা বললেন আপনি, যে উপকূলীয় অঞ্চল, বিশেষ করে আমাদের সুন্দরবন অঞ্চল এবং পূর্ব ভারতের যে বিস্তীর্ণ সমতল ভূমি, এখানে কিন্তু যে ডালগুলোর কথা ভাবছি সেগুলোর মধ্যে মুসুর ডাল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ হতে পারে।
হুম হুম হুম
এবং যদি আমি উপকূলীয় অঞ্চল ভাবি, সেই উপকূলীয় অঞ্চলে কিন্তু খেসারির ডালও কিন্তু ভালো পারফর্ম করতে পারে, দেখাতে পারে।
হুম
তাছাড়াও কিন্তু আমাদের কলাই বা অড়হর যে ডালগুলো এই মিশনের আওতায় আছে সেগুলোও কিন্তু এই জায়গাতে দেওয়া যেতে পারে।
হুম
তো আর যদি জাতের কথা বলেন, এই মিশনের ক্ষেত্রে একটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটা গবেষণার পার্ট আছে। তো সেই কাজটাতে হচ্ছে একটা প্রধান কাজ হচ্ছে কিনা যে অঞ্চল ভিত্তিক জাতকে তৈরি করা।
হুম হুম
এবং ডাল চাষের ক্ষেত্রে বড় সমস্যা হচ্ছে কিনা যে আমি আগেই বলেছি যে ডালের ঠিক জাতটা ঠিক সময় চাষিদের কাছে পাওয়া।
হুম
তো আমি যদি ধরুন দিল্লিতে কোনো একটা জাত তৈরি করা হলো, সেই জাতটা কিন্তু উপকূলীয় অঞ্চলে ভালো মানে ফলন নাও দিতে পারে।
হুম
সেই জন্য একটা হচ্ছে কাজ হচ্ছে কি অঞ্চলভেদে আমরা হচ্ছে সেই জাতগুলোকে পরীক্ষা করব, দেখব, এবং সেই দেখার পরে যে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে চাষিদের মধ্যে কিন্তু বিতরণ করা হবে, যাতে কিনা এই যে অঞ্চলভিত্তিক যে আবহাওয়া এবং জলবায়ুর যে পার্থক্য যেটা, সেটা কিন্তু যাতে ডালের ফলনের উপর কম প্রভাব ফেলে।
হুম হুম
এবং এটার সাথে সাথে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে ডালটা কিভাবে আমরা চাষিদের কাছ থেকে কিনবো, তো সেই কেনাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এখানে।
বেশ। হুম
কারণ ধরুন আমরা হচ্ছে সেই কেনাটার ক্ষেত্রে কি হয়, ধান চাষে যখন আমরা চাষিরা করে দেখবেন যে সব ব্লকে ব্লকে এখন কিন্তু ধান কেনা শুরু হয়েছে বা হবে।
হুম
তো সে এখান থেকে ধানের যখন ন্যায্য মূল্যে ধান কেনার পরে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের উদ্যোগে কিন্তু ধানের বিক্রিটা কিন্তু অনেকটা চাষিরা দাম পাচ্ছে। কিন্তু ডালের ক্ষেত্রে কি হচ্ছে, চাষি ডালের বিক্রিটা কিন্তু এখনও পুরোপুরি বাজার নির্ভর।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে যদি আমরা এই প্রকল্পের মাধ্যমে ডালটাকেও সেইভাবে আমরা চাষিদের কাছ থেকে কিনতে পারি এবং ন্যায্য মূল্যে বলুন বা মিনিমাম সাপোর্ট প্রাইস বলুন, তাহলে কিন্তু অনেকটাই কিন্তু লাভের পরিমাণ বাড়বে।
হুম হুম
এবং এই চার পাঁচ বছর ধরে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে চাষিদের কাছ থেকে কিন্তু পুরোটা ন্যায্য মূল্যে কিন্তু ডাল কেনার একটা মানে উদ্যোগ নেওয়া হবে আর কি।
বেশ বেশ। আমাদের সঙ্গে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন, কি প্রশ্ন আপনার? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
বলছি আমার তেরো কাঠা জমিতে মুসুর ডাল লাগানো আছে, হ্যাঁ, সেই সেখান থেকে আমার গাছগুলো এই ধূসর বর্ণ হয়ে মারা যাচ্ছে।
হুম,
গাছটার বয়স প্রায় প্রায় তিরিশ দিন হলো। এই জন্য আমরা কী করতে পারি?
আপনি শুনতে থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। একটু সংক্ষেপে যদি বলে দেন উত্তরটা।
হ্যাঁ, মানে আমি আসছি, আমরা অন্য কোশ্চেনই আছে এটা আর কি, পেয়ে যাবেন উত্তরটা আর কি।
আচ্ছা আচ্ছা, বেশ।
হুম
তাহলে আমি কৌশিকবাবু আপনার কাছেই জানতে চাইবো, জলবায়ু পরিবর্তন এটা তো হামেশাই হয়ে থাকে, এই জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে ডাল ফসল কিভাবে আহ কৃষকের ঝুঁকি কমাতে পারে?
হুম হুম ঝুঁকি বলতে যেটা ঘটনা সেটা হলো যেটা এক্ষুনি সুকমল যেটা বললো যে আমরা রাইস ফেলো যেটা পড়ে থাকে, অর্থাৎ আমরা যেটাকে ফেলো বলতে অর্থাৎ ফেলে রাখা জমি, পতিত জমি, যেটা পতিত জমিতে ডাল হচ্ছে একটা উপযুক্ত ফসল। অর্থাৎ এই সময় মানে আমরা যদি জলবায়ুর কথা ভাবি তাহলে প্রথম আসে যে সেখানে আমরা কতটা জল আমরা পেতে পারি কোনো ফসলে, মাটিটাকে আমরা কিভাবে ব্যবহার করব, অর্থাৎ মাটি প্রথম ফসল যদি আমার ধান যেহেতু মাটির ওপর দিকের খাবার নেয়, সেই কারণে পরবর্তী ফসল যদি মাটির ভেতরের দিকের খাবার সংগ্রহ করে, অর্থাৎ ডালের ক্ষেত্রে বা তৈলবীজের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এদের অনেক বেশি গভীরে শিকড় যায়, যার জন্য এরা অনেক গভীর থেকে খাদ্য গ্রহণ করতে পারে। স্বাভাবিক কারণেই ধান যেহেতু উপর থেকে খাদ্য গ্রহণ করে, তাহলে মাটির স্বাস্থ্য ভালো রাখতে গেলে তাহলে এমন কোনো ফসল যদি আমরা লাগাতে পারি, অর্থাৎ ডাল বা তেল জাতীয়, আমি ডালের উপরেই জোর দিচ্ছি আজকে, তাহলে সেক্ষেত্রে মাটির স্বাস্থ্য ভালো থাকলো। দ্বিতীয়ত ডাল যেহেতু নাইট্রোজেনকে সংবন্ধন করতে পারে মাটিতে, অর্থাৎ বাতাসের নাইট্রোজেনকে যেহেতু মাটিতে লাগায় মানে নিয়ে আসতে পারে, সে কারণে নাইট্রোজেনের প্রয়োজনীয়তাটা কমে। একই সঙ্গে যেহেতু জীবাণুর মানে এখানে উপস্থিতি থাকছে, সে কারণে মাটির স্বাস্থ্য আরেক দিক থেকে ভালো হচ্ছে। সব মিলেমিশে যেটা হয় যে মাটির স্বাস্থ্য এবং একই সঙ্গে নাইট্রোজেন যখনই আমি রাসায়নিক সার জমিতে কম দিচ্ছি, স্বাভাবিক কারণে একটা সিজন তো আমার রাসায়নিক সার প্রায় অফ হয়ে গেল। রাসায়নিক সার অফ হওয়া মানেই জলের সঙ্গে রাসায়নিক সার কম মিশলো, জলের দূষণ কমলো, মাটির দূষণ কমলো, এবং যখনই আমরা রাসায়নিক সার কমাবো স্বাভাবিক কারণেই কিন্তু দেখা যাবে যে জমিতে রোগ পোকার আক্রমণটা কমবে।
বেশ।
এবং রোগ পোকার আক্রমণ কমলেই তখন যেটা হবে স্বাভাবিক বায়ু দূষণটা কমবে।
ঠিক।
যখনই আমরা প্ল্যান্ট প্রোটেকশন অর্থাৎ কৃষি বিষ প্রয়োগ কম করব, সব মিলেমিশে তাহলে মাটির স্বাস্থ্য এবং পরিবেশ রক্ষায় দেখা যাবে যে ডালের কিন্তু কোনো গুরু মানে অন্য অদ্বিতীয় একবারে
একেবারে। এই সঙ্গেই যদি বলে দেন যে গবেষণা এবং মাল্টি লোকেশন ট্রায়াল এই যে বিষয়টা, এর মাধ্যমে কোন জাতের ডালের উন্নয়নের জন্য লক্ষ্য নেওয়া হয়েছে?
দেখুন, মানে সরকারের দিক থেকে যে সমস্ত আমরা Indian Council of Agriculture Research বা আমাদের রাজ্যের ক্ষেত্রেও যে সমস্ত ডাল আজকে প্রতিষ্ঠিত যে সমস্ত প্রজাতি, সেগুলো তো মিশনের মধ্যে আওতায় চলে আসছে গবেষণায়। গবেষণায় আসছে বললে ভুল হবে, গবেষণা লব্ধ ফলগুলোকে কৃষকদের মাঠে পৌঁছে দেওয়াটা এখন কাজ। এর পাশাপাশি বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থা আছে যারা গোটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় কৃষকদের নিয়ে তাদের যে সমস্ত সাবেকি যে জাতগুলো, এক্ষুনি যেটা সুকমল বলল যে এটা অঞ্চল ভিত্তিক, এবং এই পশ্চিমবঙ্গের বুকেই হাজার হাজার চাষি আছেন যারা কিন্তু অনেক প্রাচীন সাবেকি জাতগুলোকে এখনো বাঁচিয়ে রেখেছেন।
এবং সেই জাতগুলো দেখা যাবে একটা নির্দিষ্ট এলাকার জন্য উপযুক্ত জাত।
হুম হুম
এবং অনেক জাতই আছে যে সমস্ত জাত দেখা যাচ্ছে হয়তো যে যেটা আজকে হয়তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে জাতটা খুব ভালো কাজ করছে, সেই জাত, সেই ফসলের সেই জাত ডালের ক্ষেত্রে হয়তো উপকূলীয় অঞ্চলে সেটা ফুলই হচ্ছে না, শুধু গাছ হচ্ছে।
হুম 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 একেবারেই একেবারেই।
অর্থাৎ মানে এলাকা ভিত্তিক যদি আমি ফসলের প্রজাতিগুলোকে নির্বাচন ঠিকভাবে করতে পারি এবং সেক্ষেত্রে যদি সাবেকি জাত, অর্থাৎ আমরা ট্র্যাডিশনাল ভ্যারাইটি যেগুলোকে বলছি, এরকম প্রচুর জাত আছে, হয়তো সরকার এটাও এরপরে ভাববেন এই প্রকল্পের একটা অংশ হিসেবে যে এইগুলোকেও নিয়ে আসা।
হুম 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 বেশ, আমাদের সময় একেবারেই সংক্ষিপ্ত হয়ে এসছে। সুকমল বাবু, আপনি খুব সংক্ষেপে যদি বলে দেন, এই যে বিভিন্ন জাত ধরুন অড়হর, কলাই, মুসুর, এই ধরনের ডালের ক্ষেত্রে চার বছরের একশো শতাংশ যে এমএসপি ভিত্তিক সংগ্রহ, তার বাস্তব গুরুত্বটা ঠিক কোথায়?
হ্যাঁ, বাস্তব গুরুত্ব এই জায়গায় ধরুন যদি আমি চাষ ডাল চাষ করে বা যে কোনো ফসল চাষ করার পরে চাষিরা যদি বুঝতে পারে যে আমার ফসলটা কেউ কিনে নেবে সঠিক দামে, তখন কিন্তু তার কিন্তু রিস্কটা সেই অনেক কমে যায়।
হুম
এখন ধরুন চাষিরা ধান চাষ কেন এখনও সেইভাবে করে, কেননা সে জানে যে আমার ধানটা কোথাও না কোথাও ঠিকভাবে বিক্রি হওয়ার জায়গা আছে, কিন্তু ডালের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা আমরা এখনও তৈরি করতে পারিনি। যদি এই ধরনের ডালগুলোর ক্ষেত্রে আমি যে কলাই, মুগ বলুন, মুসুর বলুন বা অড়হর বলুন, এই ধরনের ডালগুলো চাষ করার পরে চাষিরা যদি ভাবে যে আমি সরকার নির্ধারিত দাম বা তার থেকে বেশি দামে বিক্রি করতে পারবো, তাহলে কিন্তু এই চাষের কিন্তু ক্ষেত্রে অনেকটা উৎসাহী হবেন।
হুম
এবং তার সাথে সাথেও আমাদের কিন্তু হচ্ছে চাষিরা হচ্ছে আমার উৎসাহ হচ্ছে তাদের লাভ বাড়বে।
হুম
এবং তার সাথে সাথে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ হবে যে আমি যে আমাদের যে ডালের যে পনেরো বিশ শতাংশ বিদেশ থেকে আমদানি করতে হয়, সেইটা কিন্তু আমরা কিন্তু অনেকটা কমাতে পারবো এবং বৈদেশিক মুদ্রার অপচয় কমাতে পারবো এবং সাথে সাথে জমির যে স্বাস্থ্য রক্ষা সেটাও কিন্তু আমরা করতে পারবো আর কি।
বেশ বেশ, কৌশিকবাবু, অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ডাল চাষের সীমাবদ্ধতা, কি কি সমস্যার সম্মুখীন হন চাষিরা এবং প্রতিকারের উপায়?
এই
ফোনও এসেছিল আমাদের সেই নিয়ে একটা, একটু বলে দিন।
হ্যাঁ, ওইটাই বলি যে এটা একটা একটা বড় সমস্যার জায়গা হচ্ছে যেটা এক্ষুনি বললেন, এই যে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, এতে রোগের সমস্যা বাড়ে।
হুম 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 হুম
আবার ডালের ক্ষেত্রে ডাল যেহেতু প্রোটিন রিচ খাবার, অর্থাৎ প্রোটিন সমৃদ্ধ খাবার, সে কারণে ডালের ক্ষেত্রে পোকামাকড়ের উৎপাতও বেশি এবং সংরক্ষণের ক্ষেত্রেও একটা বড় সমস্যা হচ্ছে ডালকে ডালকে পোকায় খায় বেশি।
হুম হুম হুম
অর্থাৎ এই সমস্ত বিষয়গুলোই কিন্তু এই এই প্রকল্পের আওতাধীন।
হুম
অর্থাৎ কৃষক বন্ধুরা যারা একটু খেয়াল রাখুন, যিনি ফোন করেছিলেন যে আপনার জমিতে কোনোভাবে জল বসেছিল কিনা, জল বসেছিল কিনা, কোনো সময় বেশি জল ঢুকেছে কিনা, এবং কিছু কিছু বিভিন্ন গোটা জমিতে যদি এই সমস্যা থাকে তাহলে একটু গাছ উপরে দেখুন যে গাছের গোড়া পড়ছে কিনা।
আচ্ছা, হুম হুম
তাহলে আমার মনে হচ্ছে এটা যে যেভাবে এই দূর থেকে যেটুকু আমি বুঝতে পারলাম তাতে এটা সম্ভাবনা বেশি।
বেশ, আজকের বিষয় ডাল ফসলের চাষ ও সংগ্রহ, ন্যাশনাল পালসেস মিশন দু হাজার পঁচিশের প্রেক্ষাপটে এই বিষয়ে যতটুকু আলোকপাত করা যায় আমরা চেষ্টা করলাম। আমাদের সঙ্গে দুজন বিশেষজ্ঞ ছিলেন, অনেক ধন্যবাদ আপনাদের। কৃষি দর্শন দেখতে থাকুন প্রতি সোম, বুধ, শুক্র এরকমই বিভিন্ন তথ্য পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, ডিডি বাংলার সঙ্গে থাকুন। নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল। নমস্কার।